নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ, আর আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট পিকনিকে। ডিসেম্বর মাস মানে সব বাঙালির কাছে একটা পিকনিকের মরশুম। এখন সবাই যে যেখানে পারবে পিকনিকের জন্য বেরিয়ে পড়বে। আর আমরা আজকে সেরকমই একটা ছোট পিকনিকের জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব চিড়িয়াখানা, আর আমরা যাচ্ছি ছজন, আমার দাদা, বৌদি, ভাইজি আর আমার ছেলে আমরা। তো চলুন যাওয়া যাক।
কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের বাস এসে গেছে কে ইলেভেন, আর আমরা এই সলো হাই রোড থেকে এই বাসটায় উঠবো। আর আমাদের এখান থেকে যেতে টাইম লাগে মোটামুটি আধ ঘন্টা, বেশি সময় লাগে না। আমরা বাসে উঠে পড়লাম। বাবু বাসে যেতে যেতে দেখতে পেলো দামি দামি বাইক, আর আমাদের সেগুলো দেখাচ্ছে। এবার আমরা সেকেন্ড ব্রিজে উঠছি। আর বড় কাছারি যাওয়ার সময় আপনাদের বলেছিলাম যে চিড়িয়াখানার ভিডিও দেবো, সেই মতো আজকে আমি বেরিয়েও পড়েছি। আজকে আমরা চিড়িয়াখানার ভিডিও আপনাদের দিতে চলেছি। আর এই যে সেকেন্ড ব্রিজের মিডিলে প্রায় আমরা চলে এসেছি। বাস থেকে আমরা এখন নেমে পড়েছি, আর রাস্তা পার করে আমরা ওই পারে যাব।
আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিরকম গেট করা আছে, নতুনত্ব ডিজাইনের গেট। আর এই যে দেড়শো বছর লেখা রয়েছে, দেড়শো বছর এই বছর পূর্ণ হয়েছে দু হাজার চব্বিশে, তাই আমরা আরো এই জন্য এসেছি। চলুন এবার টিকিটটা কেটে নেওয়া যাক। দেখুন খালি ভিড়টা কিরকম, দেখুন ডিসেম্বরের প্রথম সপ্তাহে এতটা ভিড়, মানুষ কত উৎসাহিত এই বছর নতুন করে দেখার জন্য চিড়িয়াখানাকে। চলুন এবার আমরা ভেতরে যাই।
এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, এই ম্যাপটা দেখেই আমরা ঘুরে নেবো পুরো চিড়িয়াখানাটা।
এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ছটা টিকিট কেটে নিয়েছি। আর মিঠাই যেহেতু দু বছর বয়স, ওর টিকিট লাগে না, দু বছরের ঊর্ধ্বে কিন্তু টিকিট লাগবে।
টিকিটের মূল্যটি আমাদের বলা হয়নি, প্রতিটি টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। আর আমরা ম্যাপ দেখে চলে এসেছি বাঁ দিকে, আমরা এই রাস্তা ধরেই এখন যাব।
এসে প্রথমেই দেখে নিলাম শিম্পাঞ্জি। দেখুন কেমন বসে আছে দেখো ওপরে পা ঝুলিয়ে। আর একটা আসছে দেখুন, একটা বসে আছে, আবার একজন আসছে। কি সুন্দর লাগছে আসছে দেখুন আমাদের সামনে। আমাদেরকে ভিডিও পোস্ট দিতে আসছে এখন আমাদের আর একজন শিল্পাঞ্জি, ভিডিও পোস্ট দেওয়ার জন্য এখন স্ট্যান্ডে বসছে। দেখুন ভিডিও পোস্ট দিচ্ছে। জেব্বা মিঠাই কি এটা? মিঠাই কি এগুলো? জেব্বা কি সুন্দর।
এবার আমরা দেখতে পেলাম লেমুর। এগুলো বিড়ালের মতো দেখতে, কিন্তু বানর প্রজাতি। এবার আমরা দেখছি এটার নাম হলো ক্যাসোয়ারি। এটা একটা মুরগির মতন দেখতে, মুরগি কি ময়ূর বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। এখানে ভাল্লুক ভায়া ঠান্ডার চোটে জবুথবু হয়ে এক কোণে শুয়ে আছে। এখানে দেখতে পেলাম একটা বড় সড়ো কচ্ছপ গুটি গুটি পায়ে কেমন যাচ্ছে। আর এখানে কিছু স্কুলের স্টুডেন্ট এসেছে, স্কুল থেকে নিয়ে এসেছে স্যার ম্যাডামরা। এখানে ক্যাঙ্গারুটিকে দেখে যেন মনে হচ্ছে অসুস্থ, কেমন করে হাঁটাচলা করছে। এই দিকটা আমাদের দেখা হয়ে গেছে, এবার এই দিকে যাব। আর দেখতে দেখতে চলে এলাম হরিণের ডেরায়। এই যে এখানে হরিণ ঘোরাফেরা করছে, অনেকগুলোই হরিণ আছে এখানে।
পুরো ওইদিকটা হরিণের লাইন আছে।
এগুলো আর এক প্রজাতির হরিণ, এরা এখন খাবার খাচ্ছে। এই চিড়িয়াখানা আসা মানে সেই ছোটবেলাকার স্মৃতি। এখন আমরা দেখে নেব মালায়ান ট্রাপির। এটা সেই দূরে শুয়ে আছে, সেই যে দূরে ঘুমাচ্ছে। কি করে যে আপনাদের দেখাবো, দেখে যেটা মনে হচ্ছে একটা বুনো শুকরের মতন। এবার আমরা আবার দেখতে পেয়ে গেলাম আমাদের হরিণ। এই হলো আমাদের সোনার হরিণ, যাকে আমরা বলি। এই যে ঘাস পাতা খাচ্ছে আমাদের সামনেই। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে নীল গাই, সেই দূরে, সেই যে, হ্যাঁ।
যা রোদ দিচ্ছে না, রোদটা যদি এদিক থেকে থাকতো এদিকে শিল্পীটা ভালো আসতো।
এবার এদেরকে দেখুন, এদেরকে দেখে বোঝাই মুশকিল যে এরা জীবিত নাকি সিমেন্টের পাথরের তৈরি পড়ে আছে। দেখুন তাহলে।
সামনে
এদিকে আছে কিছু ফাস্টফুডের দোকান যেগুলো আগে ছিল না। এই যে গাড়িটা দেখা যাচ্ছে এটাও আগে ছিল না। এই গাড়িগুলো যারা হাঁটতে পারবে না তাদের জন্য পার হেড একশো টাকা। মিঠাই এসে এখানে খুব মজা পেয়েছে, বলছে কি আনন্দ পাচ্ছে, নেবে খালি চারিদিকে ছুটাছুটি করছে।
ওইটার মুখ ছিল অন্যরকম, এর মুখ ছিল অন্যরকম।
এগুলো কিন্তু কুমির নয়, এগুলো ঘড়িয়াল, কুমিরের মতনই দেখতে, এরা মাছ খায়। দেখতে দেখতে চলে এলাম সরীসৃপ ভবনের কাছে। আর এই সরীসৃপ ভবনে আছে নানা প্রজাতির সাপ। আমরা এখন ভেতর দিকে চলে যাব, ডান দিকটা দিয়ে আমাদের ঢুকতে হবে আর পুরো এক পাক ঘুরে বাঁ দিক থেকে নামতে হবে। এই যে যাকে দেখছেন এটা আপনারা অনেকেই চেনেন, অনেকেরই দেখা আছে। এগুলোকে গোসাপ বলে, কিন্তু আকারে খুব বড়। এখানে আছে র্যাসেল ভাইপার, যাকে আমরা বলি বাংলায় চন্দ্রবড়া। এই যে এখানে এই যে বসে আছে মুখ উঁচু করে। এটা শুয়ে আছে রক পাইথন, একটা বড় সড়ো অজগর। এটা একটা ইয়েলো অ্যানাকোন্ডা। আর এখানে একটা জলে আছে। এটা আরো একটা অজগর। এখানে আর একটা আছে। যে সাপগুলো আপনাদের পরিচিত সেগুলো আর দেখালাম না। এখানে একটা কুমির শুয়ে আছে, সাইজটা কি বড়, আর হাঁ করে শুয়ে আছে, যেন মনে হচ্ছে কাউকে খাবে। এখানে দেখতে পাচ্ছি একটাই গন্ডার, নাকে কিন্তু খড়গোটা নেই। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বাঘের ডেরায়। এবার আমরা আছি চিতার সামনে। চিতা কেমন ঘোরাফেরা করছে দেখ মিষ্টি। আবার ঘুরে আমাদের কাছে আসছে। ও পুরো সামনে চলে এসেছে, কি দারুণ লাগছে।
আবার চলে গেল, আবার ঘুরে যেন আমাদেরকে ভিডিও পোজ দিতে এসেছে। বাহ, খুব সুন্দর ছবি তোলা হচ্ছে সবার। এবার আমরা চলে এসেছি আমাদের বাঘ মামার কাছে। ও বাঘ মামা এখানে বসে আছে। এইবার দেখ মিষ্টি, দেখ গাছটা ধরে কি কাণ্ড করছে, কি দারুণ, কি ভালো লাগছে। আবার গাছটাকে ধরতে চাইছে ও, আবার ধরেছে। ও গাছটাকে কি কাণ্ড করছে। এবার পা বাড়াচ্ছে, অন্যদিকে যাবে। কি চেহারা, কি বড়। এটা আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, পশ্চিমবঙ্গের বাঘ। এখন খাঁচার গায়ে শুয়ে আছে। এখন আমরা আছি সাদা বাঘের কাছে। আর সাদা বাঘটা শুয়েছিল, এবার উঠে হাঁটা চলা করছে, পুরো খাঁচাটা ঘুরছে। এবার আমাদের কাছে আসছে, পুরো কাছে চলে এসেছে। ও খুব সুন্দর লাগছে। এবার আমরা আছি সিংহর ডেরায়। এটা একটা সিংহী, সিংহটা কিন্তু আছে ওই গুহাটার ভিতরে, খুব জোর গর্জন করছিল। এখন সিংহীর কাছে আমরা দাঁড়িয়ে আছি, সিংহী এখন ঘোরাফেরা করছে। আর এদিকে ম্যাকাও গুলো যা চিল্লামিল্লি করছে, কি জোর জোর ডাকছে ম্যাকাও গুলো। উল্টো সাইডে আছে ম্যাকাও পাখিগুলো। সিংহ দেখার পর আমরা চলে এলাম জিরাফের কাছে। এই যে জিরাফ গলা লম্বা যাচ্ছে, মাঠটা পুরো ঘুরছে, অনেকগুলো আছে এখানে।
ও ঠিকানটা ফাঁকা আছে।
এই যে এখানে গাছের কাছে আরো একটা দাঁড়িয়ে আছে, কি লম্বা।
বন্ধুরা, এবার আমাদের দুপুরবেলা খাবার টাইম, আমরা খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এই যে আমাদের মেনু আজকে দুপুরে লুচি, ফুলকপি আলুর তরকারি, সন্দেশ আর আছে সিমুই। এরপর আমরা আবার কিছু দেখতে বাকি আছে, দেখে নেব। আপাতত এখন খিদে লেগেছে, খেতে বসেছি, খেয়ে নি, তারপর আবার দেখা হবে।
অবশেষে আমরা চলে এলাম এই বছরের বিশেষ আকর্ষণ যে জায়গাটি, এই যে লেখা আছে ওয়ার্ল্ড ইন বার্ড অ্যাভিয়ার, এই জায়গাটা আমরা আজকে এখন যাব। পাখি এখানে উন্মুক্ত আছে আর আমরা থাকবো খাঁচায় বন্দি। চলুন যাওয়া যাক। এখানে বড় সেট করা আছে আর পাখিকে এখানে উন্মুক্ত রাখা হয়েছে। আর এখানে একটা ট্যানেল করা হয়েছে, এই যে কাঁচের ট্যানেল মতো। আর এই ট্যানেল দিয়েই আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি। এখানে নানা রকম পাখি রাখা আছে, এই যে কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
এই যে বিশেষ আকর্ষণ ট্যানেল, পাখি উন্মুক্ত, কিন্তু এখানে পাখি উন্মুক্ত কি করে বলবো, বড় সেট করা আছে, সেই শেডের মধ্যে পাখিগুলোকে রাখা আছে আর তারই ভেতরে একটা ট্যানেল করা আছে, এই যে কাঁচের ঘেরা ট্যানেল। আর এখানে দেয়া আছে পাখির খাবার। আর দুপুরবেলা তাই পাখিগুলো এই যে ওদের হাঁড়ির মধ্যে ঢুকে আছে, কি করে বলবো কি পাখি, চেনা বড় মুশকিল। এই যে ওপরটা দেখুন, এই দেখুন ওপরে দেখুন বড় সেট করা, সেটাও কিন্তু জাল দেয়া সেট করা, তার মধ্যে পাখি ছাড়া। আর মিঠাই আর দাদা আগে আগে যাচ্ছে, আমরা সবাই পিছনে আছি। আর ট্যানেলের ভেতরে ভিড়টা খালি দেখুন, ছুটির বার প্রচুর ভিড় হয়েছে কিন্তু, ওই জন্য একটু আস্তে ধীরেই যাচ্ছি। ট্যানেলটা কিন্তু খুব যে বড় তা নয়, মোটামুটি, খুব যে লং যেতে হবে তাও না। আর যেতে যেতে এখানে দেখতে পাচ্ছি কিছু বিদেশি হাঁস, এরাই একমাত্র এখানে বসে আছে। আর ছোট্ট একটা জলাশয় করা আছে, ওরা এখানে বসে আছে। আর আমরা ট্যানেল থেকে বেরিয়ে পড়েছি, আর ট্যানেলের ঠিক অপোজিটে এখানে দেখতে পাচ্ছি ময়ূর রাখা আছে। আর এখানে একটা একটা হচ্ছে সবুজ গিরগিটি, এই যে ময়ূর আবার সামনে চলে এসেছে, কি সুন্দর লাগছে। এটা ময়ূরী, ময়ূরের পুচ্ছ থাকে বড়। এখানে আপনারা বুঝতে পারবেন না, একটা বড় গিরগিটি, এই যে মুখটা তুলছে, এই যে সামনে চলে এসেছে।
এবার আমরা পাখি দেখব। কিছু পাখি দেখতে পাচ্ছি এখানে। এগুলো হচ্ছে ম্যাকাও। কি দারুণ কালারফুল কালার দেখুন, অসাধারণ কালার, খুব সুন্দর লাগছে। এরাই তখন অত চিল্লামিল্লি করছিল। আর ওই দূরে আছে সাদা ময়ূর। এখানে অনেকগুলো ময়ূর আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি সারস পাখির খাঁচার সামনে। আর অনেক বিদেশি পাখি আছে, কিন্তু শব্দ দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা একদিন চলে আসুন না চিড়িয়াখানায়, সবই দেখতে পাবেন। আমরা পুরো চিড়িয়াখানাটা কিন্তু কভার করে নিয়েছি। আমাদের এটা হচ্ছে শেষ দর্শন হাতিকে দিয়ে। আমরা এখন হাতির খাঁচার সামনেই দাঁড়িয়ে আছি।
এখন বাজে তিনটে, আর আমরা প্রথমে ঢুকেছিলাম বাঁ সাইডে শিম্পাঞ্জি দিয়ে দেখা শুরু করেছিলাম, আর পুরো চিড়িয়াখানা ঘুরে দেখে এবার আমাদের হাতি দিয়ে আমাদের এন্ডিং। আমরা হাতি দেখেই আমাদের আজকে চিড়িয়াখানা ঘোরা শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো? আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।